এটা ছবি মাছ ইবার ছোট ফুয়া দেখা যার ভিকটিম এরফান ফুয়াইবার অপহরণ করতে যায় দুই মাস দুই মাস ধরে বাপে সাংবাদিক হিসেবে আর জানাই আর বিভিন্ন নিউজ করছি, এপিবিএনের আবেদন করাই, সিআইসি রেট আবেদন করাই, এরপরে থানাতে আবেদন করাই। বর্তমানে ছোট বাচ্চা এবারে উদ্ধার করি বললা দায়িত্ব Police Bureau of Investigation P B I বলি হ, কক্সবাজার পিবিআই এর তদন্ত। এর মাঝে ফোয়া জিবারিয়া পুলিশে ধরছে। এবারে আরাও সরজমিনে গিয়ে পুলিশের এডে আরা সহকারে যাই ফয়বা দেখি এবং ইতারে পুলিশ দি ধরছে, ইতে টিয়া খুঁজছে মোবাইলের মধ্যে এবং এক প্রকার ইতারা দেখা করছে তাহলে কৌশলে টিয়া দিম বলি হই জামতলি বাজারত। তাহলে জামতলি বাজারত দেখা করার পরে ফয়বা ওই যে অপহরণকারী সহযোগী, তো এইবার আবার আট এপিবিএমর মাধ্যমে ফোয়ার বাপে দেখাই দিয়ে ইতারে গ্রেফতার করে। তো ফয়বা অপহরণকারী এটা তো নিজে ফুসার লই ছোট বাচ্চা এবার তুই হড় লই গিয়স হড় ন লই যাস, আর দুই সাংবাদিক যাই নিজেরাই ফুসার লই। তো ইতে কিন্তু আজ মুখ ন খুলে, ইতে হদ নাই I am চুরি করি তিরিশ হাজার টাকা বেতন পাই, তুই I am চুরি করস তারপর অপহরণ করতে গেলাম মস তোর জাতি তোর কমে ছোট ছোট মাসুম বারো বছর যা ফুয়া আট বছর যা ফুয়া অপহরণ করত দে, এরফান ইবা আট বছর যা ফুয়া তারে অপহরণ করছে আইজে পর্যন্ত ফুয়া দুই মাস অর্ধ নফা। তো অবশেষে আজিয়া ইতারে ধরা গিয়ে ফয়বার তো যেটা আজিয়া পনেরো তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ ইংরেজি জামতলি বাজারত তো আর সরজমিনে গিয়ে এড়ে যারা অপরাধ করে ইতার আরো কোনোদিন আত্মীয় স্বজন পরিচয় দিবা, যেতর বারা মানুষ গই অপরাধী অপরাধী যারা কিডন্যাপ করে অপহরণ করে এই সমস্ত কারণে ক্যাম্পের মানুষ বিরক্ত হয়ে গিয়ে এতল্লা এই সমস্ত অপহরণকারী হল কিয়া আত্মীয় স্বজন পরিচয় দিবা। ফয়বা যদি ছোট বাচ্চা এবার অপহরণ করে থাকে দয় তাহলে পুলিশে তদন্ত করি বাইর করুক, আর ফয়বাই যদি অপহরণ নকরলে অবশ্যই পুলিশের তদন্ত মাঝে বাইরে আইব। ইতে দোষী হইলে দোষী, নির্দোষী হইলে নির্দোষী। তবে দোষী হইলে এতে বড় অপরাধী, আর দোষী নইলে welcome, কিন্তু দোষী নইলে তুই কে নম্বর তুই টিয়া খুঁজর, তুই কে ফুয়ার বাপর কল ধর, এদু মানুষ রোহিঙ্গা কামা বারো তেরো লাখ মানুষ, তো তুই কে কল করছিস, তাহলে কিছু না কিছু দোষ তাইত পারে পুলিশে বাইল করুক। এত লাই অপরাধীর পক্ষে কি কথা নকইবেন, ক্যাম্পত তো অপরাধ কমি যোগ্যই ইয়ান অলপ কোনো সহযোগিতা করো। তোর ছবি লই তোর তো এম এস এফ সরিয়ে ন, তোর তো কিডন্যাপ করা পরে তুই হাজার টাকা বেতন পাস,
পনেরো হাজার টাকা স্যার।
পনেরো হাজার টাকা, তারপরে তো কিডন্যাপ করা পরে।
ও ইনশাআল্লাহ। তো
তো তুই তার বাচ্চা এবার হরে নিউজ দে, কোন জায়গার নিউজ দে, তুই এখন এফ বি এম চোদ্দোর এটা যাইবার আগে তুই কোয়ালিফাই করলি আনো আসিস বারো বছর যাব অপহরণ করছিস ন। প্রশাসন বিরক্ত করি ফেলাইস তোরা, প্রশাসন বিরক্ত করি ফেলাইস।
জামতলির মাঝে দুর্বাজার।
তুই তোর ডুলকা বাইচা পরে তুই টিয়া খুঁজছিস দে, তুই টিয়া খুঁজার পরে তোর দিচ্ছে দে, তুই বার টিয়া এবার তো বারো হাজার টিয়া খুঁজছিস, আবারও খুঁজছিস, তোরা আবার সুন্দর করে দিচ্ছে দে।
না স্যার, আর।